মারবে, আমাদের অধিকার কেড়ে নেবে, তাই আবার আমাদেরকে মারধর করবে। কেন এইগুলো এই করে কীভাবে আমরা বাঁচতে পারি বলুন, বলুন একটু।
তো ভালো News ten Bangla দর্শক, একবারে ভিডিও শুরুতেই যে বড় খবরের দিকে নজর রাখতেই হচ্ছে, ফের সন্দেশখালিতে অবাক করা কাণ্ড। মহিলাদের কাপড় ধরে টান দিয়ে পালিয়ে যাচ্ছে গুন্ডা বাহিনীরা। হ্যাঁ, এমনই একটি মহিলার ভিডিও কেঁদে হুড়মুড়িয়ে বিজেপির সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। এই ভিডিওর সত্যতা কি দেখে নেব সেই ভিডিও। দর্শক, এই ভিডিওর সত্যতা News ten Bangla এখনও যাচাই করেনি, কিন্তু ভিডিও দেখে আপনারাও অবাক হবেন। দেখুন সেই ভাইরাল ভিডিও।
আমি ভাত খেয়ে দিয়ে বাথরুমে যাবো বলে বালতি নিয়ে বেরোচ্ছিলাম, দেখি দু তিনটে বাইক যাচ্ছে। তা আমি বালতিটাকে রেখে রেখে দিয়ে আমি দু এক করে এগিয়ে যাই। এগিয়ে যাওয়ার ফলে তখন দেখি দেখে আমি গাড়ি বাইক চলে গেল, আমি ঘুরে আসলাম। ঘুরে এসে বালতিটা নিয়ে যাচ্ছি, তখন দেখছি মেয়েদের, আমাদের মধ্যে মেয়েদের বুকের কাপড় ধরে টেনে বাইকে চলে যাচ্ছে ছুটে। তখন ওই মেয়েরা সব চিল্লামিল্লি করে আসতেছে, আমিও সেই সঙ্গে যাই। গিয়ে বটতলায় আমাদের ওখানে বেড়ুদি বটতলায় আমাদের সবাই সবাই যাই। সেই সময় পুলিশ বাহিনী এসে দুটো কেন দুটো বাগঝাল ভরা গাড়িওয়ালা পুলিশ ছিল, তার সঙ্গে সন্দেশখালির পুলিশ ছিল। ওরা সবসময় যেই পুলিশগুলো আসতো, ওরা এসে আমার হাত থেকে লাঠি ছেড়ে নিয়ে আমার পাছায় পাছায় করে আট দশ গা মেরেছে, সে দেখানোর মতো না। এইগুলো কি পুলিশ, মেয়ে পুলিশ হতো সেটা তো ছেলে পুলিশ মারলো কী কারণে? আমাদের কি ন্যায্য অধিকারটা কি কেড়ে নেওয়ার জন্যে এতদিন কেড়ে নিয়েছিল, সেটা কি পারেনি বলে এখন কি ছেলে পুলিশ এসে মার খেতে হবে আমাদেরকে? আপনারা কী করছেন আমাদের জীবনের জন্য? একবার দেখুন, ভোটের পর আসবে যখন বলছেন, অনেক দিন আগে তো শুনেছিলাম ইন্দিরা গান্ধীকে চন্দন কাঠে পুড়িয়েছিল, আমাদের জন্য অন্তত একটু নিম কাঠ আনেন। আর কি করবো আমরা, আর কী দেখাবো? আমাদের তো অনেক কিছু দেখানো হয়ে গেছে, আর দেখানোর কী আছে? কী করে যদি করে আসেন দেখবেন, গাড়িতে করে ভোট দিতে নিয়ে যাবেন, তাছাড়া আমার যাবার কোনো গতি নেই, দেখানোর কোনো জায়গা নেই। আমরাও তো মা বোন ছেলে মেয়ে নিয়ে বাস করি, কী করে বারবার দেখাতে পারি এইরকম দৃশ্য? তখন ছেলে পুলিশ মারবে, আমাদের অধিকার কেড়ে নেবে, তাই আবার আমাদেরকে মারধর করবে। কেন এই করে কীভাবে আমরা বাঁচতে পারি বলুন, বলুন একটু।
এই ভিডিওটি আপলোড করা হয়েছে বিজেপির অ্যাডভোকেট প্রিয়াঙ্কা তিউরিওয়ালের সোশ্যাল মিডিয়া Facebook পেজ থেকে। ভিডিও দেখে দর্শক আপনাদের কি মতামত অবশ্যই নিউজ টেন বাংলার কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।